জবরদস্ত ধাক্কা বোধহয় একেই বলে। সকাল বিকেলটা যদি হয় বিরোধীদের, তো সন্ধেবেলায় একেবারে বিরোধীদের জবরদস্ত ধাক্কা দিলেন প্রধানমন্ত্রী narendra modi। সকাল বিকেলে কেমন ধাক্কা খেল bjp? প্রথমত ঝাড়খণ্ড বিধানসভায় সেখানে champai soren তিনি আস্থা ভোটে পাশ করে গেলেন এবং কোথাও কোনো সমস্যা তৈরি হলো না। উল্টে hemanth soren তিনি বিধানসভায় এসে বক্তব্য রাখলেন ed আধিকারিকদের সঙ্গে এসে, এবং সেই বক্তব্যতে চাঁচা ছোলা ভাষায় কেন্দ্র এবং রাজ্যপালকে আক্রমণ করলেন। এরপরে বিকেল গড়াতে না গড়াতেই supreme court এই চণ্ডীগড়ের মেয়র নির্বাচন নিয়ে যা চলছিল তাতে কিন্তু প্রিসাইডিং অফিসারকে supreme court একেবারে বলা যেতে পারে কড়া নির্দেশ দিয়েছে, যা চলছে তা গণতন্ত্রের জন্য লজ্জা, এমন মন্তব্যও করেছে supreme court, এবং গণতন্ত্র ধ্বংস করার কাজ চলছে। ফলত এই জোড়া ধাক্কা ছিল bjp র জন্য আজকের দিনে, বড় ধাক্কা ছিল bjp র কাছে। কারণ গত কয়েকদিন ধরে bjp শুধু জয়লাভ করে যাচ্ছিল, রাম মন্দির, তারপরে বিহারে সেখানে নীতিশ কুমারকে ভাঙিয়ে নিজেদের দিকে নিয়ে আসা, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করে নেওয়া, কিন্তু তারপরে পরে একা দেখা গেল যে champai soren তিনি মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। আজকে ফ্লোর টেস্ট ছিল এবং সেই টেস্টে তিনি সফলতা পেয়েছেন, বিধায়কদের ভাঙাতে ব্যর্থ হচ্ছে bjp. আবার এই চণ্ডীগড়ের মেয়র মেয়র নির্বাচন নিয়ে যে ডামাডোল ছিল সেক্ষেত্রেও কিন্তু দেখা গেল যে সুপ্রিম নির্দেশ, যে প্রিসাইডিং অফিসারের তুলোধনা করেছে কার্যত, এবং যা চলছে সেটা গণতন্ত্রে কাম্য নয়, গণতন্ত্রের পক্ষে লজ্জা, তেমনই কিন্তু দাবি করা হয়েছে। চণ্ডীগড়ে সেখানে মেয়র নির্বাচন নিয়ে কি হয়েছে তা আপনারা প্রত্যেকেই জানেন যে সেখানে পঁয়ত্রিশটা আসন ছিল, তার মধ্যে bjp পেয়েছিল bjp পেয়েছিল সেখানে ষোলোটি মতো আসন, অপরদিকে aap আর কংগ্রেস তারা পেয়েছিল কুড়িটি আসন, কিন্তু aap কংগ্রেসের আটটা ভোট ক্যান্সেল করে দেওয়া হয়, প্রিসাইডিং অফিসার সে কাজ করেন। ফলত প্রিসাইডিং অফিসারকে সেই কারণেই কিন্তু এখানে সমালোচনার মুখে পড়তে হয়েছে এবং সুপ্রিম কোর্টের সমালোচনার মুখে পড়তে হয়েছে। কিন্তু আজ সন্ধ্যে যখন প্রধানমন্ত্রী narendra modi তিনি বাজেটের জবাবি ভাষণ দিচ্ছিলেন, তখন কিন্তু তিনি বিরোধীদের আক্রমণ করেন নানা ইস্যুতে, এবং তিনি ভবিষ্যৎবাণীও করে দিলেন যে এই চব্বিশের নির্বাচনে bjp তিনশো সত্তরটা আসন পাবে, এনডিএ জোট চারশো আসন নিয়ে ক্ষমতায় আসবে এবং তারপরে আরও বড় বড় সিদ্ধান্ত নেওয়া হবে। কি সেই সিদ্ধান্ত হবে, সেই সিদ্ধান্ত কি হতে পারে? বারবার কিন্তু বিরোধী রাজনৈতিক দলগুলি বলে আসছে যে narendra modi যদি এবার জিতে যান তাহলে আগামী দিনে আর ভোট হবে না। তেমন কোনো সিদ্ধান্ত কি হতে পারে? কেমন একটা সম্ভাবনা রয়েছে যে এই ভোটের পর জিতে এলে গোটা দেশে একসঙ্গে ভোট হবে, অর্থাৎ যেভাবে আমেরিকাতে ভোট হয় সেই ধাঁচে ভোট নিয়ে যাওয়া হবে ভোটকে, এবং একের পর এক সিদ্ধান্ত তো কেন্দ্রের সরকার নিতেই থাকবে, দুর্মুষ করে দেবে বিরোধীদের। আঞ্চলিক দলগুলিকে প্রতিনিয়ত এই ভয় দেখানোর কাজটা চলতে থাকবে, হয় তুমি আমার দিকে আসো, নয়তো তুমি আমাকে সমর্থন করো বা আমার বশে থাকো। এবং গোটা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সমস্ত কিছু, তারপর দ্রব্যমূল্যের যা দাম বাড়ছে, আগামী দিনে সেটা কোথায় পৌঁছতে পারে তা নিয়ে কিন্তু আশঙ্কাও জাগছে যেমন, অপরদিকে bjp র যারা সমর্থক তারা কিন্তু আশায় বুক বাঁধতে শুরু করেছেন যে তৃতীয়বারের জন্য মোদী সরকার ক্ষমতায় আসতে চলেছে এবং সেটা একেবারে নিশ্চিত হয়ে গিয়েছে এখনই, যদিও মানুষের রায় এখনো পর্যন্ত বাকি রয়েছে। হয়তো আজ দিনের শুরুটা যদি হয় bjp র জন্য বড় ধাক্কা, জবরদস্ত ধাক্কা, bjp ও কিন্তু তাদের প্রধান নেতা নেতা প্রধান সেবক তার মাধ্যমে বড় ধাক্কা দেওয়ার চেষ্টা করেছে। অন্তত বিরোধীদের মনোবল ভেঙে দেওয়ার জন্য এই বক্তব্যগুলো যথেষ্ট ছিল। পাশাপাশি তো বিরোধী যে ইন্ডিয়া জোট, সেই জোট নিয়েও কিন্তু চাঁচাছোলা ভাষায় আক্রমণ করেছেন সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী narendra modi, যে বিরোধীরা বিধ্বস্ত, তারা বিপর্যস্ত, তারা জানে না কে তাদের সঙ্গে আছে কে নেই, সবাই বলছে একলা চলো, হুম তাদের জোট বলে কিছু নেই, সমস্ত কিছু ভেস্তে গিয়েছে। কংগ্রেসকে পরিবারতন্ত্র নিয়ে আক্রমণ আবারও করেছেন এবং এক্ষেত্রে প্রধানমন্ত্রীর বক্তব্য যে পরিবারতন্ত্র বিষয়টা সেমন নয়, তিনি সেটাকে স্বাগত জানান যদি একই পরিবারে একাধিক ব্যক্তি রাজনীতি করেই থাকেন, কিন্তু সেটা যদি নিজের লাভের জন্য হয় সেটার সমালোচনা তিনি করেন, সেটা চান না। অর্থাৎ নিজেদের পরিবারতন্ত্র নিয়ে বক্তব্য রাখতে গিয়ে এই সেফগার্ড বা এই স্ট্র্যাটেজি প্রধানমন্ত্রী বলা যেতে পারে। কিন্তু সবচেয়ে বড় বিষয় যে প্রধানমন্ত্রীর বক্তব্য থেকে বেরিয়ে এসেছে যে আগামী এই চব্বিশের নির্বাচনে তারা কতগুলো আসন পেতে চলেছে তার একটা ভবিষ্যৎবাণী, অর্থাৎ মাইন্ডসেট করে দেওয়া। bjp কর্মীদেরকে যেমন উদ্বুদ্ধ করবে, তেমনই মনে করা হচ্ছে যে বিরোধী রাজনৈতিক দলগুলির কোমর একবারে ভেঙে দেওয়া। এমনিতেই বিরোধী রাজনৈতিক দলগুলির ছন্নছাড়া অবস্থা, কোনো রাজ্যে জোট হচ্ছে বলে এখনও পর্যন্ত জানা যাচ্ছে না, সব জায়গাতেই কংগ্রেসকে ঠুসে চলেছে প্রত্যেকটা রাজনৈতিক দল।
এ রাজ্যে তৃণমূল কংগ্রেস বলছে একলা চল যাব, aam admi party তারা পাঞ্জাবে বলছে একলা লড়াই করবে, সমাজবাদী পার্টি তারা বলছে উত্তরপ্রদেশে কংগ্রেসকে নিয়ে ভাববে তারা আসন কতগুলো দেবে, তা অখিলেশ যাদব তো এগারোটা আসন দেওয়া হবে বলে ঘোষণাই করে দিয়েছিলেন। ফলত সব মিলিয়ে কিন্তু বিপর্যস্ত জোট, আর সেই বিপর্যস্ত জোটকে নিয়েই কার্যত সংসদে সমালোচনা করলেন যে বিরোধীদের কোনো লক্ষ্য নেই, তাদের কোনো জোটবদ্ধ হওয়ার বিষয় নেই, ইস্যু ছিল তারা নতুন কোনো ইস্যু আনতে পারতেন, এমনও কটাক্ষ করতে ছাড়েননি narendra modi। তো দেখা যাক আগামী দিনে ঠিক কী হয়। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।